আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং ডেইলি ব্লগ চ্যানেলে স্বাগতম। তো আজকে হচ্ছে মুসলমানের সবচেয়ে খুশির দিন। তো চাইলাম যে খুশির দিনে একটা ব্লগ ভিডিও বানাই। তো ঈদের নামাজ পড়ার জন্য যখন মাঠে গেলাম, তো অনেক পরিচিত মানুষের সাথে দেখা সাক্ষাৎ হলো। তো একসাথে অনেকেই কোলাকুলি করলাম। তো নামাজ শেষ করে বাড়ি ফেরার পথে দেখলাম যে অনেক মেলার মতো বসছে। তো এখান থেকে অনেক জিনিস কিনলাম, তো কিছু খাবারও কিনলাম, মিষ্টি খাবার। তো এখানে দেখলাম যে অনেক মাটির জিনিসও উঠছে। তো মামারে জিগাইলাম যে মামা, এই মাটির ব্যাংকগুলার কোনটার কত দাম? তো মামা একে একে দাম সবগুলোরই বলে দিল। তবে মাটির ব্যাংকগুলা কিন্তু যারা টাকা জমায় তাদের জন্য খুবই দরকার। আর এই মাটির ব্যাংক আমার প্রয়োজন ছিল না বলে আমি মাটির ব্যাংক কিনি নাই। তো এইখানেও দেখলাম যে অনেক খেলনা, বাচ্চাদের অনেক জিনিস উঠছে, কিন্তু এখান থেকে আমি কোনো কিছুই কিনি নাই। আমি শুধু দামাদামি করছি বা কয়েকবার জিগাইলাম। তো এখানেও দেখলাম যে অনেক কিছু উঠছে, খেলনা গাড়ি থেকে শুরু করে বাচ্চাদের অনেক কিছু উঠছে। তো আমি অনেক দামাদামি কইরা শুধু এখান থেকে চলে আসছি। তো আমি ওইখান থেকে এই পাশে আসলাম। তো এই পাশে আসার পর দেখলাম যে এক মামা আইসক্রিম বিক্রি করতেছে। তো ওইখানে আসার পরে আমি আইসক্রিম চাইলাম, কিন্তু সে দিতে বললো, বললো যে সিরিয়ালের লাইনে দাঁড়া। তো তারপরে আমি তিনটা কাপ নিয়া আর একটা লাভ আকারে বেলুন নিয়ে বাসায় চলে আস। তো এর আগে ওইখানে আবার দেখলাম যে ব্যাংক আছে, মাটির ব্যাংক। যারা অনেক টুকটাক টাকা হাতে রাখে এবং ব্যাংকে জমায়, দুইশো, একশো, পাঁচশো, দশ, পাঁচ, সবসময় টাকা জমায়, তাদের এরকম ব্যাংক মানে খুবই প্রয়োজন। আর এই ব্যাংকগুলো অনেক ভালো, ছোটকালে অনেকবার টাকা জমাইছি। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না।
তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।